আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আসুন আরবি ভাষা শিখি সহজে। নতুন প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। কেইফ ইনতা, আপনি কেমন আছেন? কেইফ ইনতা, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আনা কয়েস, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ আনা কয়েস, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইনতা মালুম আরবি, তুমি কি আরবি ভাষা জানো? ইনতা মালুম আরবি, তুমি কি আরবি ভাষা জানো? আইওয়া আনা মালুম আরবি, হ্যাঁ আমি আরবি ভাষা জানি। আইওয়া আনা মালুম আরবি, হ্যাঁ আমি আরবি ভাষা জানি। আউয়াল এশ সহি ইনতা, আউয়াল এশ সহি ইনতা, তুমি এর আগে কি করতে? আউয়াল এশ সহি ইনতা, তুমি এর আগে কি করতে? আনা সহি সুগল মাল কারবাই, আনা সহি সুগল মাল কারবাই, আমি বিদ্যুতের কাজ করেছি, আমি বিদ্যুতের কাজ করতাম বা করেছি। ইনতা আরফ কুল্লুশাই, তুমি কি সব জানো? ইনতা আরফ কুল্লুশাই, তুমি কি সব জানো? আইওয়া আনা আরফ কুল্লুশাই, হ্যাঁ আমি সব জানি। আইওয়া হ্যাঁ, আনা আরফ কুল্লুশাই, আমি সব জানি। জেন ভালো, কেম রাতিব রিদিনতা, এক মাসে তুমি কত বেতন চাও? কেম রাতিব রিদিনতা মাল অহেদ সার। জেন ভালো, কেম রাতিব রিদিনতা মানে কত টাকা দরকার, মাল অহেদ সার এক মাসের জন্য। ইনতা খব্বর আউয়াল কেম আতিনি, আপনি আগে বলুন কত দিবেন। ইনতা খব্বর আপনি বলুন, আউয়াল আগে, কেম আতিনি কত দিবেন। ওকে আনা আতি মিয়া রিয়াল, ঠিক আছে আমি একশো রিয়াল দিব। ওকে আনা আতি মিয়া রিয়াল, ঠিক আছে আমি একশো রিয়াল দিব। লা হাজা ইগি জিয়াদা নাগস, হাজা ইগি জিয়াদা নাগস, না এটা বেশি কম হয়ে যায়। লা অর্থ না, হাজা এটা, ইগি আসবে, জিয়াদা নাগস মানে কম হয়ে যায় বা কম আসবে। ইয়ানি ইনতারিদ মিয়া ও ইশরিন রিয়াল, তার মানে তুমি একশো বিশ রিয়াল চাও। ইয়ানি ইনতারিদ মিয়া ও ইশরিন রিয়াল, তার মানে তুমি একশো বিশ রিয়াল চাও। আইওয়া ইদা ইনতা রাজি আনা সহি সুগল বোকরা, হ্যাঁ যদি আপনি রাজি থাকেন আমি কাল থেকে কাজ করব। আইওয়া ইদা ইনতা রাজি আনা সহি সুগল বোকরা, হ্যাঁ যদি আপনি রাজি থাকেন আমি কাল থেকে কাজ করব। ইয়া আহমেদ রুহ বাকালা, আহমেদ দোকানে যাও। ইয়া আহমেদ রুহ বাকালা, আহমেদ দোকানে যাও। আলহিন মাইরোহ, এখন যাব না। আলহিন মাইরোহ, এখন যাব না। লেশ কেন, আলহিন মাইরো এখন যাবে না। লেশ আলহিন মাইরো কেন এখন যাবে না।
আলহিন আনাফি জিয়াদা সুগল, এখন আমার অনেক কাজ আছে। আলহিন আনাফি জিয়াদা সুগল, এখন আমার অনেক কাজ আছে। এইশ সুগল সহে ইনতা, কি কাজ করো তুমি? এইশ সুগল সহে ইনতা, কি কাজ করো তুমি? অহেদ নফর জরাবানা, একজন লোক আমাকে মেরেছে। অহেদ নফর জরাবানা, একজন লোক আমাকে মেরেছে। মিন জরাবিনতা, কে মেরেছে তোমাকে? মিন জরাবিনতা, কে মেরেছে তোমাকে? জরাবত্ত মারা বা আঘাত করা। লেশ হুয়া জরাবিনতা, কেন সে তোমাকে মেরেছে? লেশ কেন, হুয়া জরাবিনতা, সে তোমাকে মেরেছে। সু ইসমাক ইনতা, সু ইসমাক ইনতা, তোমার নাম কি? ইসমি মোহাম্মদ মেহেদি, আমার নাম মোহাম্মদ মেহেদি। ইসমি মোহাম্মদ মেহেদি, আমার নাম মোহাম্মদ মেহেদি। কামসানা ইনতা মজুদ দাখেল ওমান, তুমি কত বছর ধরে ওমান আছো? কেমসানা ইনতা মজুদ দাখেল ওমান, তুমি কত বছর ধরে ওমান আছো? আনা আশারা সানা মজুদ ওমান, আমি দশ বছর ধরে ওমান আছি। আনা আশারা সানা মজুদ ওমান, আমি দশ বছর ধরে ওমান আছি। ইনতা মাফি মালুম, আপনি জানেন না। ইনতা মাফি মালুম, আপনি জানেন না। লা আনা মাফি মালুম, না আমি জানি না। লা আনা মাফি মালুম, না আমি জানি না। মাফি গিরগির জাদা রোহ বাকালা, বেশি বকবক করবে না, দোকানে যাও। মাফি গিরগির জাদা, বেশি বকবক করবে না, রোহ বাকালা, দোকানে যাও। বস ফি ফুলুস, বস টাকা আছে? আনারিদ, আমার দরকার। বস ফি ফুলুস, বস টাকা আছে? আনারিদ, আমার দরকার। আলিউম আনারিদ ফুলুস, আমার আজকে টাকা লাগবে বা আজকে টাকা দরকার। আলিউম আনারিদ ফুলুস, আমার আজকে টাকা লাগবে। কাল্লাম সিদা, সোজা কথা। কাল্লাম সিদা, সোজা কথা। ইয়া হাবিবি এশ মুশকিল ইনতা, প্রিয় বন্ধু তোমার কি সমস্যা? ইয়া হাবিবি এশ মুশকিল ইনতা, প্রিয় বন্ধু তোমার কি সমস্যা? ওয়াহেদ নফর জরাবানা, একজন লোক আমাকে মেরেছে। লেশ জঞ্জাল ইয়া আখুই, কেন ঝগড়া করো ভাই? লেশ জঞ্জাল ইয়া আখুই, কেন ঝগড়া করো ভাই? তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।